খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার তিনটহরীতে বাবা শ্রী শ্রী যোগানন্দ ভারতী সংস্কৃত কলেজের উদ্বোধন করা হয়েছে। সংস্কৃত শিক্ষা বোর্ড উপসচিব অসীম চৌধুরী এই কলেজের উদ্বোধন করেন। রবীন্দ্র ত্রিপুরার সঞ্চালনায় প্রথমে অতিথিদের ফুল ও ক্রেস্ট দিয়ে বরণ করা হয়। আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাবু চন্দন শীল, পলাশ কুমার দে, বাবুল দেওয়ানজি, প্রিয়তোষ নাথ, বাদল সেন, অধ্যক্ষ মিলন চন্দ্র দেবনাথ, উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, অ্যাডভোকেট আব্দুল মালেক মিন্টু, শিউলি বিশ্বাস, ওসি মাহমুদুল হাসান রুবেল, মন্দির ও কলেজ পরিচালনা কমিটির সভাপতি ও মানিকছড়ি উপজেলা সনাতন সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক সভাপতির বক্তব্য রাখেন ডাক্তার মিলন কান্তি দে। আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রধান অতিথি শিক্ষা উপসচিব অসীম চৌধুরী ফিতা কেটে শ্রেণীকক্ষের উদ্বোধন করেন এবং পরিদর্শন করেন। এ সময় মন্দিরের ভক্তবৃন্দরা উপস্থিত ছিলেন। আগত অতিথিদের বেজ পরিয়ে দেওয়া হয়।
আগত অতিথিরা তাদের বক্তব্যের মাধ্যমে সংস্কৃত কলেজের প্রয়োজনীয়তা সম্পর্কে তাদের বক্তব্যে তুলে ধরেন।
যাহার ইচ্ছা না হলে এই আশ্রম প্রতিষ্ঠা হতো না। জাতি, ধর্ম, বর্ণের মিলন ঘটিয়েছেন এই আশ্রমে। এরপর যাহাকে আজীবন আমরা সবাই মনে রাখবো এবং যিনি সবার কাছে থাকার জন্য, এই আশ্রমের জন্য 10 গন্ডা ভূমি দান করেছেন, শ্রী মৃদুল কান্তি শীল, আমরা সবাই ওনার কাছে কৃতজ্ঞ।
আমি উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত, কিন্তু আমার সময় কম। শুক্রবার জুম্মার দিন আবার আমাদের থানা মসজিদে একটি মিটিং আছে, যার কারণে আমাকে চলে যেতে হচ্ছে। এই জন্য সকল প্রোটোকল ভেঙে আমি কথা বলছি। যাই হোক, আপনাদের অনুষ্ঠানটা এর আগেও আমি দেখেছি, আজকেও দেখছি, দেখার জন্য আসলাম, ভালো লাগলো।
চেষ্টা করব এই কলেজটাকে উন্নতি করার জন্য, উন্নতি উন্নতিশীল নিয়ে যাওয়ার জন্য।
মতো একটা প্রত্যন্ত এলাকায় এত বড় একটা সংস্কৃত কলেজ, এটা একসময় মানিকছড়িবাসীর কাছে একটা স্বপ্ন ছিল, একটা সাধনা ছিল। কিন্তু আমি মনে করি এই যে বর্তমান যে শ্রী শ্রী বাবা যোগানন্দ ভারতী মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সনাতন সমাজ কল্যাণ পরিষদ মানিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমি যেহেতু একটা স্কুলের সভাপতি এবং আমার স্কুলের পক্ষ থেকেও এরকম একটা উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
এটা আমাদের অনেক সৌভাগ্যের বিষয়। আর এই কলেজ উদ্বোধনের পিছনে কমিটির সাথে যিনি সর্বত্র সহযোগিতা এবং অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার দাদা অধ্যক্ষ মিলন কান্তি দেব মহোদয়, ওনার অক্লান্ত পরিশ্রমে আজকে এই সংস্কৃত কলেজ উদ্বোধন হতে যাচ্ছে।
সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে এই মহতী দিনে আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
সংস্কৃত কলেজ যিনি এই উদ্যোগটা গ্রহণ করেছেন, আমি ব্যক্তিগতভাবে আমাদের শ্রদ্ধেয় যিনি জীবন জীবন সব কিছু বিলিয়ে আমাদের হিন্দু সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন, আমাদের শ্রদ্ধেয় আমাদের মন্দিরের প্রধান উপদেষ্টা এবং সংস্কৃতি কলেজের প্রধান উপদেষ্টা মান্যবর মিলন কান্তি নাথ মহোদয়, তাকে আমি ব্যক্তিগতভাবে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সংস্কৃতের পরে আজকে যুক্ত হয়ে গেল 143টি সংস্কৃত কলেজ।
যেটা আমাদের এই মিলন দাদার চেষ্টায় আজকে এই সাংস্কৃতিক কলেজ উদ্বোধন করতে যাচ্ছি আমরা।
তাই এই সংস্কৃত কলেজের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে, প্রচেষ্টায় এই কলেজের আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
সংস্কৃতি মানব দেহের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। যে মনে সংস্কৃতি নাই, সে নিরানন্দ, সে আনন্দ বোঝে না, সে এ জগৎ বোঝে না।
এবং সবচাইতে আমার একটা ভালো লাগছে এইটাই, আমি দীর্ঘদিন সংস্কৃত বোর্ডের সাথে জড়িত, এখন প্রায় শেষের দিকে আর কি, কর্মজীবন শেষের দিকে। এই কর্মজীবনের শেষের দিকে এসে আমার একটা আশা পূরণ হয়েছে আশা করি। আমি অনেক চেষ্টা করেছি, অনেককে অনুরোধ করেছি, আমার তিন পার্বত্য চট্টগ্রামে একটা সংস্কৃত কলেজ অন্ততপক্ষে আমার হাত দিয়ে দিয়ে যেতে পারি কিনা।
এই সংস্কৃত জিনিসটা আমাদের ভাষার একটি, ভাষাকে সুশ্রুতি, শুদ্ধ এবং প্রাচীন ভাষাকে স্বাবলম্ব সাহিত্য, নাটক, গীতিকা ইত্যাদি রচনার ক্ষেত্রে শুদ্ধ উচ্চারণের জন্য এই সংস্কৃত ভাষা বিশেষ প্রয়োজন। যেমন আমাদের গীতা, গীতা আগে অনেকেই গীতা স্পর্শ করত না, জানেন? গীতা বর্তমান আধুনিক যুগে ছাত্রছাত্রীরা এই যে গীতা শিক্ষা নিয়ে বিভিন্ন রকম ধর্মীয় চর্চা করে। আমি আশা করব প্রত্যেকের ঘরে ঘরে যেন সেই গীতাটা শিক্ষার ব্যবস্থা করা হয়। আমরা যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষাটা অনেকে মাস্টার ডিগ্রি পাস করেছে, ডক্টরেট ডিগ্রি পাস করেছে, বলতে গেলে একটা এই যে গীতার একটা শুদ্ধ সংস্কৃত, খুবই দুঃখিত। সেই দিকে আমরা সার্বিক চিন্তা করে আমাদের যে নবগঠিত এই যে সংস্কৃত কলেজ উদ্বোধন করতে যাচ্ছি, আজকে আর সময় তো বেশি নাই, তবে অনেক কথা বলার ছিল। আমি সবার কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, এই কলেজে আপনারা, এই যে সংস্কৃত কলেজে আপনারা ছাত্রছাত্রী দিয়ে এই আমাদেরকে উপকৃত করবেন এবং কলেজকে টিকিয়ে রাখার জন্য বিশেষ করে ছাত্রছাত্রীর প্রয়োজন আছে, সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আর এই আমাকে সার্বিকভাবে আপনারা সহযোগিতা করবেন। বলতে হচ্ছে, যারা এসএসসি পাস করেছে, সর্বনিম্ন এসএসসি, ইন্টার, স্নাতক, স্নাতকোত্তর পাস করেছে, তারা এই কলেজে ভর্তি হতে পারবে।
অতিথিরা আশাবাদ ব্যক্ত করেন, অতি দ্রুত এই সংস্কৃত কলেজের বাস্তবায়ন হবে এবং সনাতন ছেলেমেয়েরা ধর্মশিক্ষা ও সরকারি চাকরি পাবে, তারা উপকৃত হবে। সংবাদ পরিক্রমা, মানিকছড়ি।